একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি ভালো আছো। তোমাদের নতুন সিলেবাস চলে এসেছে। তোমাদের সিলেবাসের মধ্যে যে তিনটি বিষয় পরিবর্তন করা হয়েছে, সিলেবাসের পরিবর্তনের বিষয়, বাংলা প্রথম পরিবর্তন করা হয়েছে, ইংরেজি প্রথম পরিবর্তন করা হয়েছে এবং সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আংশিক কিছু পরিবর্তন করা হয়েছে। এবং কোন কোন বিষয় পরিবর্তন করেছে তা আমরা একটু লক্ষ্য করব। প্রথমে যদি আমরা বাংলা প্রথম দেখে নিই, বাংলা প্রথমের মধ্যে যে বারোটি গদ্য রেখেছে তার মধ্যে বাংলার নব্য লেখকের প্রতি নিবেদক, এছাড়া কিছু কিছু নতুন গল্প এখানে আনা হয়েছে, সাথে কিছু পরিবর্তন করা হয়েছে, তা যদি আমরা আগে একটু করে দেখে নিই। এখানের মধ্যে যেসব বিষয়গুলো বাদ দেওয়া হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা বায়ান্নের দিনগুলো বাদ দেওয়া হয়েছে, সাথে মোহাম্মদ জাফর ইকবালের লেখা মহাজাগতিক কিউরেটর সেটিও বাদ দেওয়া হয়েছে। কবিতার মধ্যে বাদ দেওয়া হয়েছে শান্তির গান মহাদেব সাহার লেখা, সাথে বাদ দেওয়া হয়েছে মানুষ সকল সত্য, এটিও বাদ দেওয়া হয়েছে। এরপর দেখো নতুন করে যেগুলো যুক্ত করা হয়েছে, সাহিত্যের খেলা প্রমোদ চৌধুরীর লেখা, এটি যুক্ত করা হয়েছে। সাথে নতুন করে মোতাহের হোসেন চৌধুরীর জীবন ও বৃক্ষ, এটি যুক্ত করা হয়েছে। গন্তব্য কাবুল লিখেছেন সৈয়দ মুজতবা আলী, এটি এনেছে নতুন করে। কপিল দাস মুর্মুর শেষ কাজ, এটিও নতুন করে সংযোজন করা হয়েছে। শওকত আলীর ঋতুর বরণ, সেটিও নতুন করে আনা হয়েছে। প্রত্যাবর্তনের লজ্জা আল মোহাম্মদ নতুন করে সংযোজন করা হয়েছে। এরপরে কার পরিবর্তে কোনগুলো রাখা হয়েছে, প্রমোদ চৌধুরীর বর্ষার পরিবর্তে সাহিত্যের খেলা রাখা হয়েছে, সাথে রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহের পরিবর্তে অর্ধাঙ্গিনী রাখা হয়েছে। তোমাদের এইবারে যে পরীক্ষা সেখানে বারোটি করে গদ্য এবং বারোটি করে কবিতা রাখা হয়েছে, তোমরা একটু করে দেখে নিবে। বঙ্গ নব্য লেখকের প্রতি নিবেদক, অপরিচিতা, সাহিত্য খেলা, বিলাসী, অর্ধাঙ্গিনী, যৌবনের গান, সাথে কাজী নজরুল ইসলামের নতুন করে যৌবনের গানটি আনা হয়েছে। আমার পথের পরিবর্তে আনা হয়েছে যৌবনের গান।